দর্শক, একটি কথা বারবার বলা হচ্ছে যে দ্রুত সময়ে ছাত্র গণহত্যার বিচার কার্যকর করার, যারা প্রকৃতরূপে দোষী তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা। এছাড়া একটা বিষয়, সেটা হলো যে ছাত্রদের নিরাপত্তা নিশ্চিতকরণ। এ নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন ছাত্র সংগঠনগুলো দাবি জানালেও এ নিয়ে এখন পর্যন্ত তেমন কোনো পদক্ষেপ না থাকায় বিভিন্ন সময়ে ছাত্ররা হামলার শিকার হচ্ছে। আজ খুলনাও ছাত্রদের উপর হামলা করা হয়।
অতর্কিতভাবে এখানে আওয়ামী লীগের ছাত্রলীগের কুত্তা বাহিনী আমাদের উপর হামলা করছে। আমাদের আটটা ভাইয়ের মাথা মধ্যে রক্ত বের হয়ে গেছে। আমাদের অতর্কিতভাবে হামলা করছে। আমরা খুলনা ছাত্র সমাজ, আমরা প্রায় দশটা থেকে বিশটা গাড়ি নিয়ে যাচ্ছিলাম। অতর্কিতভাবে আমাদের একটা গাড়ি পিছনে পড়ছে, আমাদের উপর হামলা করছে।
আজকে আপনাদের কেন্দ্রীয়ভাবে তো আমরা জানি যে শহীদ মিনারে আপনাদের আজকে একটা বক্তব্য ছিল।
আমাদের কেন্দ্রীয় প্রোগ্রাম ছিল আজকে। হ্যাঁ, আমরা খুলনা থেকে যাচ্ছিলাম, খুলনা জেলা থেকে। আমাদের ওই অতর্কিতভাবে হামলা করা হয়েছে ভাই।
কতজন আহত হয়েছে এ পর্যন্ত?
আমাদের সাত আট জন আহত হয়েছে। তাদের আজকে আমরা এই জন্য পাঁচ তারিখে রক্ত দিচ্ছি। পাঁচ তারিখের পর আজকে পুলিশ নির্বিকার ছিল।
আমরা তাদের সঙ্গে এক পর্যায়ে সংঘর্ষতে আমরা হয়নি, কিন্তু যখন দেখলাম আমাদের ভাইদের উপর দেশি অস্ত্র, ঘর থেকে মহিলারা পর্যন্ত তাদেরকে দেশি অস্ত্র দিয়ে সাহায্য করেছে।
ফ্যাসিস্ট সরকারের ছাত্রলীগ, টোকাই লীগ আমাদের উপর দেশীয় অস্ত্র নিয়ে হামলা করছে এবং প্রত্যেকটা ঘরে থেকে প্রত্যেকটা মহিলারা তাদের দেশীয় অস্ত্র দিয়ে সাহায্য করছে আমাদের হামলা করার জন্য।
আমাদের এখান থেকে ইতিমধ্যে আমাদের বাসে হামলা এবং আমাদের অসংখ্য ছাত্র ভাইকে
নির্মমভাবে আহত করা হয়েছে ভাই,
এবং পুলিশ নীরব ভূমিকা পালন করেছে।
পুলিশ আমাদের কেন্দ্রীয় সমন্বয়ককেও মারা হয়েছে।
এখান থেকে আমরা জানতে চাই, হ্যাঁ, দেশীয় অস্ত্র সহ তাদের কাছে নানান অস্ত্র ছিল, এমনকি তারা গুলি করার হুমকি আমাদেরকে দেওয়া হয়েছে, গুলি করার হুমকি আমাদেরকে দেওয়া হয়েছে।
যেখানে ভাই, যেখানে বাংলাদেশের সেনাবাহিনীদের উপর আমাদের আস্থার জায়গা, সেই সেনাবাহিনী আমাদের পঁয়তাল্লিশ মিনিট পরে আসছে এখানে।
এখন কথা হলো, যাদের নিয়ে এই আন্দোলন, যাদের জন্য এই সংস্কার, মূলত তাদের যদি নিরাপত্তাই না থাকে তাহলে এত সংস্কার দিয়ে হবে কি?